আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন টাটকা বেতো শাক নিয়ে নিয়েছি, এখানে পাওয়াই যায় না, পেয়েছি ছাড়বো কেন, এক আটি বেতো শাক নিয়ে নিলাম। আজকে সকল বন্ধুকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। আর সরস্বতী পুজোর দিনগুলো কীভাবে যে কাটিয়েছি স্কুল আর টিউশনে সেটা খুবই মনে পড়ছিল। চলুন এবার রান্নার দিকে চলে যাই। সরস্বতী পুজোর কথা তো বলতে বলতেও করা যাবে রান্না। শাকগুলোকে কুচিয়ে নিয়েছি, শাকগুলোকে দেখুন ভালো করে ধুয়েও নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প করে তেল, অল্প করে সর্ষের তেল দিয়ে আমি বড়ি ভেজে নেব। এই রেসিপিটা আমার খুব ভালো লাগে। সরস্বতী পুজোর সঙ্গে এই রেসিপির কোনো মিল নেই। ভয়েসটা আমি আজকে দিচ্ছি, তো সরস্বতী পুজো বলে একটু গল্প করতে করতে রান্নাটা করে নেবো। সরস্বতী পুজোর দিনগুলো এখন মনে পড়ে, যখন মেয়েকে রেডি করি এবং মেয়েকে সব জিনিসটা শেখাই, তখন মনে হয় এ কী যে দিন ছিল আর আজকে কী দিনে আমরা দাঁড়িয়ে আছি। সমস্ত কিছু ভুলে গিয়ে সব বন্ধুবান্ধবদের কথা অনেক মনে পড়ছে আজকের দিনটায়। তো বড়িগুলো এবার ভেজে আমি তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, বড়িগুলো তেলটা সমস্তভাবে টেনে নিয়েছে এবং দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল আবার দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আপনাদের কাদের সরস্বতী পুজোর কথা এখন মনে পড়ে অবশ্যই আমাকে জানাবেন। ফোড়নটাকে একটু ভেজে নিলাম। আমার তো আজকের দিনটা যত মনে পড়ে চোখের কোণে যেন একটু করে পানি চলে আসে। রসুন দিয়ে দিলাম ককোয়া, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, ভালোভাবে একটু ভেজে নেব। মনে হয় কী দিন ছিল, সংসারে চলে আসার পর এসব দিনগুলো বন্ধুবান্ধবদেরকে ভুলেই যাওয়া হয়, খুবই কম, যে যার সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেছে এখন। এদিন আর ফিরে আসে না, সেটা সকলেই আপনারা জানেন। তো ভীষণভাবে সরস্বতী পুজোর দিনটা যেন বেশিই মনে পড়ে। স্কুল যাওয়া, খাওয়া দাওয়া, মজা করা, শাড়ি পরা। দুটো আলুকে কুচিয়ে নিয়েছিলাম, সেই আলুগুলোকে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছিলাম এবং একটা পুরো বেগুন দিয়ে দিয়েছিলাম, মিডিয়াম সাইজের একটা বেগুনকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিলাম। দুটোকেই একসাথে ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়ে দেবো, একসাথে সুন্দরভাবে একটু ভেজে নেবো। আপনারা চাইলে আলাদা আলাদাও ভেজে নিতে পারেন, আলাদা আলাদা ভেজে রাখার কোনো কারণ নেই, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনাদের দেখিয়ে দেবো। মিনিমাম এই রান্নাটা করতে 5 থেকে 7 মিনিট লাগে, তার থেকে বেশি লাগে না। তো ভিডিওটাও আমার ওই জন্য খুবই ছোট। আজকে সকাল থেকেই ভালো লাগছিল না, জানি না মনটা কেন খারাপ করছিল, পুরোনো বন্ধুদের কথা ভেবে ভেবে হয়তো খারাপ করছিল আমার। দেখুন ভাজাটা প্রায় হয়ে এসছে। তো ভাজাটা পুরোভাবে ভেজে নেবেন না, কারণ এবারে আমি দিয়ে দেবো শাকগুলো, বেতো শাকগুলো দিয়ে দিলাম। শাকের ওপরে অল্প একটু লবণ দিয়ে দিয়ে একটুখানি সময় দিলেই, 5 মিনিট সময় দিলেই শাকটা একদম কম হয়ে আসবে।
দেখুন শাকটা কতটা কম হয়ে এসেছে। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি সমস্তটার সঙ্গে। প্রথমেই নাড়াচাড়া করার কোনো দরকার নেই গো। ভিডিও বানাতে এখন পুরোজের ভিডিও ছাড়তে ভীষণই অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু কিছু বন্ধু আছে যারা আমাকে মেসেজ বা আমাকে জানায় কমেন্ট করে যে দিদিভাই ভিডিও দাও, ছোট হলেও ভিডিওটা অন্ততপক্ষে ছাড়ো। তার জন্য ভিডিও যেমন রান্না করি ঘরোয়া পদ্ধতিতে সেই ভিডিওই এখন ছাড়ছি, কারণ এতটা রিচ খাওয়া দাওয়ার পক্ষে শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর হচ্ছে। দেখুন অনেকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন প্রায় সবটাই হয়ে গেছে, তার মধ্যে আমি ভাজা কোন ইয়েগুলো দিয়ে দিলাম, বড়িগুলো, এবং দিয়ে দিলাম 2-4টে চিনি। অল্প করে একটু চিনি দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। লবণটা যদি আপনাদের কম লাগে একবার লবণ দিয়ে নেবেন, আর লবণ যদি ঠিক থাকে তো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ভাজাতেও লবণ দিয়েছিলাম, শাকেতেও লবণ দিয়েছিলাম। দেখুন নাড়াচাড়া করতে করতে 2 থেকে 3 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি, কত সুন্দরভাবে হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে দুর্দান্ত লাগে, আর কিচ্ছু লাগে না। আমি শুধু ভাতটা এটা দিয়েই খেয়েছিলাম। আমার হাজব্যান্ড বলছিল কিছু তরকারি তো নাও, না আমার কিছু লাগবে না, গরম গরম ভাত দিয়ে তো এটাই খুবই সুন্দর লাগছে। তো এই রেসিপি আমার বাচ্চা পর্যন্ত খায়। আপনাদের আশা করছি ভালো লাগবে। গরম গরম ভাত দিয়ে একবার খেয়ে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সরস্বতী পুজোর কথা অনেক বললাম, আপনাদের কাদের ভালো লাগলো জানাবেন।